আজকের পর্বে রোশনাই সিরিয়ালে আমরা দেখতে পাবো জাহ্নবী ও মিষ্টু রোশনাইয়ের ঘরে আসে। তখন জাহ্নবী রোশনাইকে বলে, এই শোনো, এই শাড়িটা যেন তোমায় কে কিনে দিয়েছে? তখন রোশনাই জাহ্নবীকে বলে, আমাকে কিনে দেওয়ার মতন লোক কোথায় জাহ্নবীদি? পাশ থেকে মিষ্টু রোশনাইকে বলে, তুমি যে ছোটদা ভাইয়ের সাথে বিয়ে বিয়ে খেলাটা খেলেছিলে, এই শাড়িটা পরেই খেলেছিলে না? এরপর জাহ্নবী রোশনাইয়ের হাতে একটি কানের দুল দিয়ে বলে, যাই হোক, এই কানের দুলটা এখন পরে নাও, তোমাকে দেখতে ছেলের বাড়ির লোক চলে এসেছে, তুমি রেডি হয়ে তাড়াতাড়ি নিচে আসো। আর হ্যাঁ, তুমি বললে না তো তোমাকে এই শাড়িটা কে কিনে দিয়েছে? তখন রোশনাই জাহ্নবীকে বলে, তোমাদের বাড়ির উৎসবে যখন কাপড় কেনা হয়েছিল তখন এটা আমাকেও দেওয়া হয়েছিল, আর এমনও হতে পারে হয়তো এই শাড়িটা তুমিই আমায় দিয়েছো। তখন জাহ্নবী রোশনাইকে বলে, রোশনাই, আমার পরিষ্কার মনে আছে আমি তোমার জন্য কোনো শাড়ি কিনিনি। এরপর পাশ থেকে মিষ্টু রোশনাইকে বলে, তাহলে কে কিনে দিয়েছে, ছোটদা ভাই? তখন রোশনাই বলে, আমি কাউকে কোনো কিছু কিনে দিতে বলিনি, কেউ যদি আমায় কিছু কিনে দেয় তার দায়ী আমার নয়। আর আমি তোমাদের বাড়িতে থাকি, আর তোমাদের বাড়ির সম্মান বাঁচানোর জন্যই আমাকে জামা কাপড়গুলো কিনে দেওয়া হয়েছিল, আর আমার জামা কাপড়ের খুবই প্রয়োজন ছিল, আমার কাছে টাকা ছিল না বলে আমি কাউকে কিছু বলিনি। তখন জাহ্নবী রোশনাইকে বলে, টাকা ছিল না মানে কি, তুমি বাদশার কাছে চাইতে, বাদশা তো তোমায় সব কিছুই কিনে দেয়। তখন রোশনাই জাহ্নবীকে বলে, আমার একটু হলেও আত্মসম্মান বোধ আছে জাহ্নবীদি, আর আমি তো তোমাদের বাড়িতে কাজের লোক হিসাবে থাকি, আমি তোমাদের কাজও অনেক করে দিয়েছি, আমি কি কখনো টাকা চেয়েছি? এটা বলেই আজকের পর্ব শেষ হয়ে যায়। আগামী পর্ব দেখতে bong fhal চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।